আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Raozan Sangbad এর ফেসবুক লাইভে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা হয়তো অবগত আছেন, আজ রাউজানের হলদিয়া ইউনিয়নের একুশ বছর বয়সী যুবক রাসেল আ'ত্ম'হ'ত্যা করেছে। আপনারা হয়তো সবাই অবগত আছেন। কতদিন যাবৎ কতটা হতাশাগ্র'স্ত হয়ে সে আ'ত্ম'হ'ত্যা করেছে সেটা এখনো অজানা। তবে রাসেলের ফেসবুকে যারা ঢুকেছেন, ফেসবুক আইডিতে যারা দেখেছেন, তারা অবশ্যই বুঝতে পেরেছেন সে কতটা হতাশাগ্রস্ত ছিল, ডিপ্রেশনে ছিল। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব রাসেলের আইডি। সে বিগত তিন চার দিন যাবৎ কী ধরনের পোস্ট করেছে ফেসবুকে। দর্শক, রাসেল হচ্ছে রাউজানের হলদিয়া ইউনিয়নের উত্তর সত্তাল লস্কর উজির বাড়ির বাসিন্দা, মোহাম্মদ রফিকের একমাত্র ছেলে। সে দুবাই প্রবাসী ছিল। আগামীকাল সকালে, আগামীকাল ভোরে তার আবার দুবাইয়ে ফেরত যাওয়ার কথা, কিন্তু সে আজকেই আ'ত্ম'হ'ত্যা'র পথ বেছে নিল। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আত্মহননকারী রাসেলের আইডি। এটি হচ্ছে রাসেলের ফেসবুক আইডি। রাসেলের ফেসবুক আইডিতে ঢুকলে দেখা যায় তার বিগত কিছু পোস্ট, ফেসবুক স্ট্যাটাস। একটা স্ট্যাটাস সে পিন করে রেখেছে, জীবনে কোনো চাহিদা নেই, সব কিছুতে ব্যর্থ আমি। এটি হতাশাময় একটা স্ট্যাটাস। আ'ত্ম'হ'ত্যা'র আগেই সে একটা পোস্ট করেছিল। পোস্টটি আপনারা দেখতে পাচ্ছেন, কারো সাথে খারাপ ব্যবহার করে থাকলে আমাকে সবাই মাফ করে দিয়েন। অর্থাৎ সে আ'ত্ম'হ'ত্যা'র সিদ্ধান্তটা নেওয়ার পর সে ফেসবুকে সবার কাছে ক্ষমা চেয়ে একটা স্ট্যাটাস দিয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন তার ফেসবুক ওয়ালে বিগত কিছুদিনের কিছু বিগত দুই তিন দিনের কিছু ফেসবুক স্ট্যাটাস সব কিছুই মৃত্যু নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সে লিখেছে মৃত্যু অতি নিকট। তারপরে একটা পোস্টে দেখা যাচ্ছে কপাল খারাপ নাকি ভাগ্যই খারাপ। আসলে বোঝা যাচ্ছে রাসেল কতটা ডিপ্রেশনে ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে একটা স্ট্যাটাসে লিখেছে গরিব হয়ে জন্ম নেওয়াটাই যেন এক অভিশাপ, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে পোস্টে দেখা যাচ্ছে এই তো মনে হয় জীবন এখানে সমাপ্তি লিখতে চাইছিল সম্ভবত, সমাপ্তি মানে তার প্রতিটা ফেসবুক স্ট্যাটাসেই আপনারা দেখতে পাচ্ছেন, তার ফেসবুক ওয়ালে ঢুকলেই দেখা যাচ্ছে এখানে মানে মৃত্যু নিয়ে তার হুম সব পোস্ট। তারপরে তার নিচের স্ট্যাটাসে দেখা যাচ্ছে মৃত্যু ব্যতীত কোনো কিছুই আমাদের জন্য স্থায়ী নয়। এভাবে তার বিগত দুই তিন দিনের স্ট্যাটাস যদি আপনারা দেখেন, সেখানে লিখেছে আ'ত্ম'হ'ত্যা করা মহাপাপ, তারপরেও মানুষ আ'ত্ম'হ'ত্যা কেন করে এখন বুঝতেছি। আসলে আপনারা বুঝতে পারছেন সে কতটা হতাশাগ্রস্ত ছিল, হয়তো পারিবারিকভাবে, নয়তো আসলে এখন আমরা জানি না সে কেন এতটা হতাশাগ্রস্ত ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তার প্রতিটা ফেসবুক স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে যাদের জীবনে পারিবারিক শান্তি নেই তাদের জীবনে আর কোনো অশান্তির প্রয়োজন নেই। এ ধরনের সময় পরিস্থিতি সব কিছুই নাগালের বাহিরে, এই জন্য অসহায় এক জীবন। আসলে আপনারা তার আইডিতে ঢুকলেই বুঝতে পারবেন, মানে মনে হবে মৃত্যুটা অনেক কাছে। মানে তার আইডিতে আপনারা ঢুকলে বুঝতে পারবেন যেন মৃত্যু তার জন্য অপরিহার্য হয়ে পড়েছে। আসলে আপনারা যদি তার ফেসবুক স্ট্যাটাসগুলো দেখেন, এখানে লিখেছে মৃত্যু অনিবার্য, সেই মৃত্যুতে মানুষের কষ্ট হয়, এ ধরনের বেশ কিছু এখানে লিখেছেন তার ফেসবুক ওয়ালে। আপনারা দেখতে পাচ্ছেন তোমরা মৃত্যু মৃত্যু ব্যক্তিকে গালি দিও না, এ ধরনের অনেক স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এরকম কম বয়সী একটা যুবক রাসেল। সে আসলে কেন আ'ত্ম'হ'ত্যা'র পথ বেছে নিল তা এখনো আমাদের অজানা। তবে তবে তার আইডিতে ঢুকলে কিছুটা অনুমান করা যায় সে আসলে তার আইডিতে ঢুকলে বোঝা যাচ্ছে মৃত্যুটা তার জন্য অপরিহার্য হয়ে পড়েছিল। আসলে মৃত্যুর সমাধান নয় সেটা অবশ্যই, কিন্তু আসলে মানুষ কতটুকু হতাশাগ্রস্ত হলে রাসেলের মতো এরকম আ'ত্ম'হ'ত্যা'র পথ বেছে নেয়। আপনারা দেখতে পাচ্ছেন তার প্রতিটা ফেসবুক পোস্টে মৃত্যু নিয়ে স্ট্যাটাস দিয়েছে সে। দর্শক, আপনারা দেখেছেন তার ফেসবুক স্ট্যাটাসগুলো আসলে বেদনাদায়ক, আমরা আসলে মর্মাহত। তার স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, আড়াই বছর আগে রাসেল দুবাই গিয়েছিল। সেখানে নানা ও মামার দোকানে কাজ করত রাসেল। প্রায় পঞ্চাশ দিন আগে দুবাই থেকে বাড়িতে বেড়াতে আসে রাসেল। বুধবার সকালে দুবাইয়ের আগামীকাল বুধবার সকালে দুবাইয়ের ফ্লাইট ছিল তার। তবে অনেকে বলছেন বেড়াতে আসার পর রাসেল আবারও বিদেশ যেতে অনিচ্ছা প্রকাশ করেন। রাসেল পরিবারের সবার বড় এবং একমাত্র পুত্র সন্তান। তার নিহতের রাসেলের প্রতিবেশী দাদা বলেছেন, গতকাল সোমবার গভীর রাতে ঘরে ফিরেছিল ফিরেছিল রাসেল। সকাল গড়িয়ে দুপুর হলেও ঘুম থেকে না উঠলে মা তাকে ডাকাডাকি করে। সাড়া শব্দ না পাওয়ায় তার ঘরের বন্ধ দরজা খুলে দেখে রাসেল ফ্যানের সাথে ঝুলে আছে। আসলে কিছুটা অনুমান করা যায় সে কতটা হতাশাগ্রস্ত হয়ে আ'ত্ম'হ'ত্যা'র পথ বেছে নিয়েছে। আমার আমাদের Raozan Sangbad এর সকল শুভাকাঙ্ক্ষী সকলকে একটা কথা বলতে চাই, আ'ত্ম'হ'ত্যা কখনো সমাধান হতে পারে না। আমাদেরকে ধৈর্য ধরতে হবে। দুঃখ কষ্ট আমাদের জীবনে অবশ্যই আসবে। দুঃখ কষ্ট, হতাশা এগুলা জীবনের অংশ। আমাদেরকে এগুলা ধৈর্য ধরে আল্লাহর উপর অগাধ বিশ্বাস রেখে আমাদেরকে ধৈর্য ধরতে হবে, সবর করতে হবে। নিশ্চয়ই ভালো সময় আসবে। আবারও বলছি, আ'ত্ম'হ'ত্যা কোনো সমাধান নয়। আমাদেরকে ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। নিশ্চয়ই আল্লাহ ভালো কিছু পরিকল্পনা করে রেখেছেন। ধন্যবাদ সকলকে।